আমি এখন ধানের ক্ষেতে সার দিতে এসে দেখুন ফেসে গিয়েছি বৃষ্টিতে। সারের বস্তার উপর বসে আছি। আমার ছেলে, এই যে আমার ছেলে ছাতা নিয়ে বসে আছে। দেখুন দুর্দান্ত বৃষ্টি হয়ে যাচ্ছে চারপাশে। চারিদিকে চরম বৃষ্টি হচ্ছে। আমরা ছাতা দিয়ে দেখুন সার ছিটাতে এসে বৃষ্টিতে ফেসে গিয়েছি। চারিদিকে বৃষ্টি দেখেন ভরে ভরপুর হয়ে গেছে। আমরা মাচালের উপর বসে, সারের বস্তার উপর বসে থেকে সময় কাটাচ্ছি, কখন বৃষ্টি থামবে সার ছিটাইয়া বাড়িতে চলে যাব। দেখুন আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহ, অনেক হাহাকার হয়ে গেছিল, ধানের ভুঁই সব ফেটে গিয়েছে। অবশেষে বৃষ্টি হলো, তাই খুব আগ্রহ নিয়ে সার দিতে এসেছি। এসেই সার না ছিটাতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যাক, বৃষ্টি থামলেই সার দিয়ে বাসায় চলে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।